নারিকেলের আইসক্রিম খেতে মন চাইলে একবার এই ভিডিওটি দেখে বাড়িতে নারিকেলের আইসক্রিম এভাবে বানিয়ে খেতে পারেন। ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি এখানে একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর প্যানে দিয়ে দিচ্ছি 1 লিটার জল। আপনারা চাইলে সম্পূর্ণ জলের বদলে দুধ দিয়ে করতে পারেন আইসক্রিমটা। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ 1 প্যাকেট। সম্পূর্ণ দুধটাই আমি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি চুলোর হিটটা লো টু মিডিয়ামে রেখেছি। আর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচার হাফ চামচা এলাচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটা নারিকেল আমি এখানে বেটে রেখেছি, সম্পূর্ণ নারিকেলটাই দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে যাব। মিষ্টিটাই পর্যায়ে চেক করে মিষ্টিটা যদি কম থাকে তাহলে কিন্তু চিনিটা দিতে পারেন। তো আমি আমার মিষ্টিটা একটু কম ছিল, তার জন্য আমি 1/3 কাপ আবারও চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। যতক্ষণ না বলক তোলা আসবে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে। এই আইসক্রিমটা বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। এভাবে যদি আইসক্রিম বানিয়ে দেন তাহলে খেতে ভীষণই মজার হয়। আর কর্নফ্লাওয়ার যদি আপনারা বুঝতে না পারেন যে কর্নফ্লাওয়ারটা কী জিনিস, এই কর্নফ্লাওয়ারটা কিন্তু যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এটা কর্নফ্লাওয়ার হচ্ছে ভুট্টার তৈরি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার জায়গাতে আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন আইসক্রিমটা, তবেও কিন্তু খেতে মজার হয়। তো অনবরত নেড়ে চেড়ে আমি বলক তুলে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর আমি চুলোটাকে অফ করে খুব ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি। তো আজকে আমি দুটা মোল্ড আছে, দুটা মোল্ডে আমি আইসক্রিম জমাবো। তো আর এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে আমি কিশমিশ আর চেরি কুচি কুচি করে নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটগুলো আগে দিয়ে দিলাম, তারপরে আমি একটু একটু করে মিশ্রণগুলো দিয়ে দিব। আর আমার আইসক্রিম মূলটা দেখতে পাচ্ছেন, একটা করে কিন্তু দাগ দেখতে পাওয়া যাচ্ছে। এই দাগের বরাবর কিন্তু দিতে হবে মিশ্রণটা। তারপরে আমি ঝাঁপনি লাগিয়ে দেবো। আপনারা যদি বলেন যে বাইরে থেকে আইসক্রিম কাঠি নিয়ে করবেন তাহলে কিন্তু ফুল করেও দিতে পারেন। ফুল করে দিলে কিন্তু ফয়েল পেপারে মুখটাকে আটকে নিতে হবে, তার উপরে কাঠিগুলো ভরে দিতে হবে। তো আমি এভাবে করে আইসক্রিমের কাঠি নিয়েছি, কাঠিগুলো আমি এভাবে করে লাগিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাঠি লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি ডিপ ফ্রিজে 8 থেকে 10 ঘন্টার জন্য ভরে রেখে দেব। তো আবার একটা আমি মোল্ডে ভরে দিয়েছি, দিয়ে কাঠিগুলো লাগিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ আমি এটাতেও কাঠিগুলো লাগিয়ে নিয়েছি। এবার এটাকেও আমি ডিপ ফ্রিজে ভরে দেব। তো আমি ডিপ ফ্রিজে 10 ঘন্টা পর আমি ফিরে আসছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি। এবার আমি আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। বন্ধুরা, খুব যদি জমে থাকে তাহলে কিন্তু কিছুক্ষণ রেখে একটু ঠান্ডা করে তারপরে আইসক্রিমগুলো বের করবেন। তাও যদি বের না হয় তাহলে কিন্তু একটু জলে ডুবিয়ে মোলটাকে জলে ডুবিয়ে দিবেন, তাহলে খুব সহজে কিন্তু এভাবে আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। আর এই যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আইসক্রিম। আমার এখানে একটা মোল্ডের আইসক্রিমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুটো মোল্ডের আইসক্রিম করলে কিন্তু অনেকটি হতো। আর এই যে দেখুন কি দানাদার আইসক্রিম, একদমই খেতে মজা। দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হয়েছে আইসক্রিমগুলো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান চলে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।